আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে কাটিং হবে 6-7 পেটিকোট, 6-7 পেটিকোট কাটিং হবে আজ। মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, ভিডিওটা না টেনে মনোযোগ দিয়ে দেখেন। ভিডিওটা দেখলে ঘরে বসে থেকে কাটিং এবং সেলাই করতে পারবেন ইনশাল্লাহ। দেখেন, মনোযোগ দিয়ে দেখেন কীভাবে পেটিকোটটা কাটি। দেখেন 6-7 পেটিকোট। দেখেন আপনার বেল নেবেন হইল 5 ইঞ্চি, এই যে 5 ইঞ্চি বেল নেবেন, এই যে 5 ইঞ্চি নিয়ে বাঁশ দিলেন। দেখেন বিসমিল্লাহির রহমানির রহিম। বেল গেল। তারপরে এক বাঁশ আছে, ডবল বাঁশ দিলেন, সমান করে ভেঙে নিলেন। এই যে সমান করে ভেঙে নিলেন। ইঞ্চি এনেকের মতো ফিতা বের ফেলবেন। এই যে আচ্ছা, ফেলে নিলেন। আচ্ছা, আর এক বাঁশ দিলেন, তাহলে হতেছে 4 বাঁশ। মনোযোগ দিয়ে দেখেন। এই জায়গায় সমান করে নিলেন। আচ্ছা, আপনাদের প্রশ্ন থাকতে পারে যে বেল্ট কীভাবে কাটবো। এই দেখেন বেল্ট আপনি 32 আছে, এল্লা জোড়া দেওয়া অনেক, 34 করবেন। এই যে 17, 34। আচ্ছা, আপনারা লক্ষ্য করে দেখেন, এখানে আছে 2 বাঁশ, এই যে 2 বাঁশ। আচ্ছা, তাহলে আমি আর এক বাঁশ দিলাম, তাহলে তো কত 4 বাঁশ। আর এক বাঁশ দিলাম, হইল কত 8 বাঁশ, 8টো বাঁশ হইল। আচ্ছা, তারপরে বেল্ট মাপ দিবেন কত, এই যে আছে 4.25, আমি কাটবো 4.75, মানে হাফ ইঞ্চি বেশি কাটবো শিলের জন্যে। দেখেন, এই যে এই জায়গায় নিলাম আমি 4.75, 5-এর 1 পয়েন্ট কম, এই যে 4.75। আর এই মাথাতে এসে নিব হলো 4.75, এই যে 5-এর একটু কম, ধরে এই জায়গায় ধরবেন, আর এই মাথার এই জায়গায় ধরবেন, ধরে বাঁশ ফালাইলেন, এই যে বাঁশ দিয়ে নিলেন। নেওয়ার পরে এই যে কাটলেন। কাটার পর সমান অংশ পায়ের ফাড়ি ফেলেন, সোজা সোজাই ফেলাইলেন, ফালাই যে সমান করে নিয়ে সোজাতে যে এইদিকে হাফ ইঞ্চি কেটে ফেলা দিবেন, এই কেটে এখানে মেকআপ করে দিবেন, তাহলে কানি নেমব না। আচ্ছা, পেটিকোট হবে হইলে প্লেট, সামনে প্লেট হবো। এই যে আমি 5 ইঞ্চি ফেলে নিলাম, এই এই যে বেলের জোড়া কাপড় আমি নিয়ে নিলাম। এই যে বেলের জোড়া কাপড় নিলাম। আর সামনে যে প্লেট হবো, এই প্লেটের কাপড় দিলাম অনেক। এই প্লেটের কাপড়টা নিলাম, নেওয়ার পরে এটা হলো ফিতে। আচ্ছা, ভিডিওটি যদি ভালো লাগে আপনারা শেয়ার করবেন, বন্ধু বান্ধব কাছে পৌঁছা দিবেন। ইনশাল্লাহ নিত্য নতুন ডিজাইনের কাটিং পাইবেন এবং প্রতিদিনই আমার ভিডিও পাইবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।